নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। My sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি আপনাদের সকলকে জানাই আরও একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। বহুদিন পর আজকে চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই নয়ই মার্চ মিষ্টুর সবে অ্যানুয়াল পরীক্ষা শেষ হলো, আর এটা একটা বিশাল শান্তি জানেন তো। ভীষণ চাপে ছিলাম সেই ষোলোই ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ পর্যন্ত, বিশেষ করে সুস্থ থাকা একটা বিশাল চ্যালেঞ্জ। আর আপনারা তো জানেনই যে পরীক্ষা আসলে মিষ্টুর একটু কিছু হবে না তা হতেই পারে না। এবারও তাই জানেন তো, যেই পরীক্ষা শুরু হয়েছে একটা দুটো পরীক্ষা দিতে না দিতেই হঠাৎ করে ঠান্ডা লেগে গেছিলো। সে কি কাশি, রাত ভোর কাশি। তারপর ডক্টর দেখিয়ে কাফ সিরাপ খাইয়ে এখন আপাতত সুস্থ আছে, আর ঠাকুরের কৃপায় প্রত্যেকটি পরীক্ষা দিতেও পেরেছে। এই এক চিন্তা জানেন তো। তবে চলুন, এখন আর কোনো চিন্তা নেই, পরীক্ষাও শেষ, সপ্তাহ দুয়েক পর রেজাল্টও বেরোবে। আর এরই মাঝে এই কটা দিন একটু জম্পেশ করে ভুড়িভোজ আর একটু আনন্দ করে নেওয়া যাক, তারপরে আবার নতুন ক্লাস। চলুন, এদিকে সকালে টিফিন সেরে নিয়েছি। আজকে টিফিনে খেয়েছি লুচি আর তার সাথে একটু সাদা আলুর তরকারি। তারপরেই চলে এসেছি দুপুরের আয়োজন করতে। তবে চলুন টুকটাক করে এবার রান্নাগুলো শুরু করে দিই। এই সরস্বতী পুজোর সময় আমার মা এসেছিল, এসেছিল নয়, এসেছে এবং আছেও এখন। আসলে আমার মেয়ের একটাই আবদার ছিল, দিদুন আমার পরীক্ষা না শেষ হওয়া পর্যন্ত কিন্তু তুমি কোথাও যেতে পারবে না। আর যেই না বলেছে, আর আমার মাও না মিষ্টুর কথা একেবারেই ফেলতে পারেনি। আসলে আমার মিষ্টু না মাকে ভীষণ ভালোবাসে জানেন তো। আর একদিকে ভালোই হলো, কারণ আমারও মনের কোথাও একটা সুপ্ত ইচ্ছে ছিল যে মাকে বেশ কয়েকদিন আমার কাছে রেখে দিই, কিছুক্ষণ কিছু দিনের জন্য তো মায়ের কাছে থাকতে পারবো বলুন। আসলে বাপের বাড়িতে খুব একটা বেশি যাওয়া হয় না, আপনারা তো দেখেনই, বাপের বাড়ি বলুন বা শ্বশুর বাড়ি বলুন, কোনো জায়গাতেই আমরা খুব একটা বেশি যেতে পারি না। এদিকে দেবাশিসের অফিস, মেয়ের স্কুল। তবে হ্যাঁ, এবার একটু সপ্তাহখানেক ছুটি পড়েছে, চেষ্টা করব একটু টুকটাক এদিক ওদিক যাওয়ার। তবে চলুন আজকে দুপুরের রান্নাটি শুরু করে দিই। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আগের দিন দেবাশিস বাজার থেকে কিছুটা কই মাছ নিয়ে এসেছিল এবং সেই কই মাছ দিয়েই আজকে রান্না করব তেল কই। এই রান্নাটি কিন্তু আমার মায়ের হাতে অসাধারণ হয়, কিন্তু আজকে আর মা নয়, আজকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো আমার মাকে। তবে হ্যাঁ, পাশ থেকে কিন্তু মা বলেও দিচ্ছে কি করে কি বানাবো। প্রথমেই কই মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তা কিন্তু আবার সর্ষের তেল, কারণ এই সব রান্নায় সর্ষের তেল চাই চাই।
মাছগুলোকে বেশ ভালো করে ভাজা হয়ে গেলে কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে, কারণ এই রান্নার নামটি কিন্তু তেল কই, তাই তেল হবে না তা কিন্তু একেবারেই হতে পারে না। তো আরও কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারই সাথে আলাদা একটা বাটিতে একটু সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। এরপর কড়াইতে গরম তেলে গোটা গরম মশলা আর তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে এলেই মিশিয়ে দেব এই ভিজিয়ে রাখা মশলাগুলো। আর তারপর তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। তবে হ্যাঁ, ফ্লেমটা কিন্তু অবশ্যই লো করে রাখতে হবে। চলুন এরপর মশলাটা ভাজা ভাজা হয়ে এলে মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, আর তার সাথে দিয়ে দিয়েছি ওই হাফ কাপ মতন গরম জল। এই রান্নায় ঝোল কিন্তু একেবারেই হয় না, পুরোটাই কিন্তু তেলের ওপরেই মাছগুলো থাকে। চলুন ওদিকে রান্নাটা কিছুটা হতে থাক, আর এদিকে ক্যামেরায় এক সুন্দরীর দেখা পেয়েছি, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। ওই দেখুন, ওই দূরে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পাখি বসে আছে। এর নাম কি জানি না, কিন্তু বিশ্বাস করুন পাখিটার গোটা গা পুরো নীল আর মাথার দিকটা আর তার ঠোঁটটি হচ্ছে ব্রাউন কালার। অসম্ভব সুন্দর জানেন তো, এত ভালো লাগছিল। আর অনেক দূরে বসেছিল, হঠাৎই চোখ পড়ল, আর তাই ভাবলাম আপনাদের সাথেও একবার শেয়ার করে ফেলি। চলুন এদিকে তো আমার মাছ হয়ে গেছে, ওদিকে নুন ঝাল মিষ্টি সব কিছু দেখে যেই জলটা শুকিয়ে আসবে অমনিই কিন্তু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে, তাহলেই তৈরি আমাদের আজকের তেলকই।
আর
তবে চলুন দুপুরে রান্নাবান্না তো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর সব থেকে বেশি আনন্দ কি হচ্ছে জানেন তো, আজ নিজে হাতে কিছু তৈরি করে মাকে খাওয়াতে পারছি। তবে চলুন ওদিকে আবার সন্ধেবেলা বেরোতে হবে, যাবো একটু মিষ্টুর অ্যাবাকাস ক্লাসে। তবে চলুন এদিকে দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, আর সারাদিন হই হুল্লোড় করে জম্পেশ করে ভুড়িভোজ করে দারুণভাবেই কাটালাম আজকের দিনটি। আর এখন যাব একটু মেয়েরই ক্লাসে, অর্থাৎ অ্যাবাকাস ক্লাসে। সামনেই মিষ্টুর একটা অ্যাবাকাসের এক্সাম আছে, তো সেই ব্যাপারেই কথা বলতে যাচ্ছি। আর আজকে আমার সাথে মিষ্টুর বাবাও আছে, তাই দুজনে মিলে হাঁটতে হাঁটতেই চলে এলাম অ্যাবাকাস ক্লাসে। খুব একটা দূর নয়, এই কেষ্টপুরেই ওদের ক্লাসটি। তবে চলুন চলেও এসেছি মেয়েকে নিতে, ওদিকে মেয়ের ক্লাসও হয়ে গেছে। এবার আস্তে আস্তে ম্যামের সাথে কথা বলে গুটি গুটি পায়ে আবার এগোই বাড়ির দিকে। চলুন এদিকে বেরিয়ে পড়েছি, আর এদিকে যেই না বাবার সাথে দেখা, সে তো বেজায় খুশি, কারণ স্কুল বলুন বা ক্লাস বলুন সব জায়গা থেকে তো আমিই আনতে যাই। আজকে সে বাবাকে পেয়ে আর ছাড়ে কোথায়, তাই বাবার সাথে বেশ খানিক গল্প জুড়ে দিল।
তবে চলুন এরই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। দেখা হচ্ছে খুব শিগগির একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই থাক, দেখা হবে একটি নতুন দিনে।